হ্যালো স্টুডেন্টস, তোমরা সবাই কেমন আছো? মিসলেনিয়াস পরীক্ষা প্রশ্নপত্র শেষ মুহূর্তে তোমাদের প্রস্তুতি কী করতে হবে না করতে হবে সব কিছু আমি বলে দিচ্ছি। কোন টপিকগুলো পড়তে হবে, কোন টপিকগুলো দরকার নেই পড়া, এগুলো এই করা পড়লে মোটামুটি এখান থেকেই 150 পাওয়া যায়। জাস্ট এই 5 দিন তোমরা ফলো করো, হয়ে যাবে তোমাদের। ওকে, চলো আমি স্টার্ট করি ততক্ষণে। ওই দীর্ঘ দেখো আমি দেখো 4.5 বছর পর আবার WBCS মিসলেনিয়াস পরীক্ষা দিতে চলছে আগামী 15ই সেপ্টেম্বর রবিবার। রাজ্য সরকারের গ্রুপ সি অফিসার পদে নিয়োগের এই পরীক্ষা স্বভাবতই এখন পরীক্ষার্থীদের কাছে এক সুবর্ণ সুযোগ। সুযোগ শুধুমাত্র বেকারত্ব ঘোচানোরই নয়, বরং নিজেকে সরকারের একটা উচ্চপদস্থ অধিষ্ঠিত করাও। 2018 এবং 2020 সালের পরে আবার এই পরীক্ষা আয়োজিত হতে চলেছে। এর আগে অবশ্যই শুধুমাত্র অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামের অফিসার APO পদে এর জন্য একটি পরীক্ষা হয়েছিল 2017 সালে। এখানে শূন্যপদ ছিল 50টি। তো মিসলেনিয়াস সমস্ত পদে মিলিত পরীক্ষা হয়েছিল 2018 2020 সালে। এবার পরীক্ষা শোনা যাচ্ছে শূন্যপদ 600 প্লাস, কিন্তু অফিসিয়াল কোনো খবর এই পর্যন্ত সম্পর্কে কোনো কথা বলা হয়নি বা আমরা জানি না। মিসলেনিয়াস প্রিলিমিনারি পরীক্ষা সিলেবাস দুটি বিষয় আছে, একটি সাধারণ জ্ঞান জেনারেল স্টাডি, আর একটা হচ্ছে তোমার পাটিগণিত বা অ্যারিথমেটিক। এখানে জিএস থেকে 75টি নম্বর, অ্যারিথমেটিক থেকে 25টি প্রশ্ন। আজকে আমরা এখানে আলোচনা করব the million dollar question, যে কোয়েশ্চেন জেনারেল স্টাডির উপর পড়বে এবং স্ট্যাটিক জিকে তো কি পড়ব। ওকে, প্রথমে দেখে নিই যে গত 2 বছরে জিএস 75টি প্রশ্ন যে কোন কোন জায়গা থেকে এসেছিল। ওকে, 2018 সালে মিসলেনিয়াস 2000 জিএস পেপারে 75টি প্রশ্ন, 75টি প্রশ্ন, স্ট্যাটিক জিকে 18টি, বুক অ্যান্ড অথর 9টি, তারপরে স্পোর্টস থেকে একটি, ড্যান্স ফর্ম, তারপরে হচ্ছে তোমার মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট থেকে একটি, তারপর হচ্ছে ফাউন্ডেশন ইয়ার থেকে 2টি, তারপর কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 16টি, সায়েন্স থেকে 21টি, ফিজিক্স থেকে 3টি, বায়ো থেকে 11টি, টেকনোলজি থেকে 60টি, হিস্ট্রি থেকে 4টি, অ্যানসিয়েন্ট হিস্ট্রি থেকে একটা, মেডিকেল হিস্ট্রি থেকে একটা, মডার্ন হিস্ট্রি থেকে একটা। ওকে, তারপরে আসছে জিওগ্রাফি। জিওগ্রাফি থেকে এসেছিলো 9টা, একটা এসেছিলো তোমার ইন্ডিয়ান জিওগ্রাফি থেকে 8টা এবং ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি থেকে একটা। তারপরে ইন্ডিয়ান পলিটি 60টা। 2020 সালে মিসলেনিয়াস জিএস প্রশ্নপত্র মোট 75টি। এবার আসছে 2020 সাল, স্ট্যাটিক জিকে 25টা, তার বুক অ্যান্ড অথর 3টে, এ দেখো এগুলো ইম্পর্টেন্ট, বুক অ্যান্ড অথর 3টে, বুকস অ্যান্ড থিমস এটা হচ্ছে 2টো, ক্যারেক্টার অ্যান্ড ক্রিয়েটর 6টা, ড্যান্স অ্যান্ড ড্যান্স ফর্ম 3টে, তারপর হচ্ছে তোমার সিঙ্গার্স এটা হচ্ছে তোমার দুটো, স্পোর্টস দুটো, ফিল্মস 6টা, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট একটা, কারেন্ট অ্যাফেয়ার্স হচ্ছে 60টা। তারপর সায়েন্স থেকে 22টা কোয়েশ্চেন এসেছিলো, একটা হচ্ছে তোমার ফিজিক্স থেকে 60টা, কেমিস্ট্রি থেকে 6টা, বায়ো থেকে 8টা এবং ইভিএস থেকে একটা। হিস্ট্রি থেকে এসেছিলো 6টা, অ্যানসিয়েন্ট হিস্ট্রি থেকে 3টে, মিডিভাল থেকে এসেছিলো একটা, মডার্ন থেকে এসেছিলো দুটো। তারপর দেখো জিওগ্রাফি, জিওগ্রাফি থেকে 60টা এসেছিলো, একটা হচ্ছে ইন্ডিয়ান জিওগ্রাফি থেকে 4টে এসেছিলো, ওয়েস্ট বেঙ্গল থেকে একটা এসেছিলো, ওয়ার্ল্ড হিস্ট্রি থেকে দুটো এসেছিলো, তারপর ইন্ডিয়া পলিটি থেকে 8টি এসেছিলো। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি স্ট্যাটিক জিকে থেকে প্রায় 18 থেকে 20টি মতো কারেন্ট টপিক থেকেই, 18 থেকে 12টি মতো বিজ্ঞান থেকে 20 থেকে 22টি, ইতিহাস থেকে 5 থেকে 6টি, ভূগোল থেকে 7 থেকে 8টি, ভারতীয় সংবিধান থেকে 7 থেকে 8টি প্রশ্ন। মোটে প্রশ্ন হয়েছে 6টি বিষয় থেকে। স্ট্যাটিক জিকে 25 থেকে 30%, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 12 থেকে 15%, বিজ্ঞান থেকে তোমার 26 থেকে 30%, ইতিহাস থেকে 6% থেকে 8%, ভূগোল থেকে 9% থেকে 10%, ভারতীয় সংবিধান থেকে 9% থেকে 10%। তাই এই 6টি টপিক ভালোভাবে পড়লে 75টি প্রশ্ন অর্থাৎ 150 নম্বর পাওয়া যাবে খুব ভালোভাবে। ওকে, এই মুহূর্তে স্ট্যাটিক জিকে থেকে কোনো টপিক বিশেষভাবে দেখবে তা একটি তালিকা তোমাদের সামনে আমি বানিয়ে দিলাম। ওকে, ভারতের বিভিন্ন national park, world life sanctuary, কিছু রামসার সাইট। 2 নম্বর বিভিন্ন ক্লাসিক্যাল নৃত্য, তারপর হচ্ছে তোমার ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের নৃত্য, তারপর দেখো বিভিন্ন পুরস্কার, Bharat Ratna, Padma, Ramsay MacDonald, Pulitzer, Nobel, Man Booker, Arjun, Dadasaheb Phalke, Dhyanchand, তারপর Dronacharya, Gandhi peace, Sahitya Akademi, Jnanpith, national film, Oscar, Nobel, Abel prize, Grammy Vyas Samman, Saraswati Samman. Okay, এইসবগুলো দেখে যাবে তোমরা। তারপর 5 নম্বর দেখো ইউনাইটেড নেশন ও তার বিভিন্ন শাখা। 6 নম্বর দেখো স্পেক্স, বিভিন্ন ট্রফি খেলার সঙ্গে যুক্ত ব্যক্তিত্ব, খেলার সঙ্গে সম্পর্কিত বিভিন্ন শব্দ, স্পোর্টস, স্পোর্টস বিভিন্ন খেলার সঙ্গে যুক্ত মোটস, খেলোয়াড়। 7 নম্বর দেখো ওয়ার্ল্ড অর্গানাইজেশন হেডকোয়ার্টার, উপস্থিত বছর। তারপরে দেখো 8 নম্বর বিশেষ ইন্টেলিজেন্স এজেন্সি। 9 নম্বর দেখো বিখ্যাত দিবস থিম। 10 নম্বর যে বিখ্যাত বই উপন্যাস তাদের লেখক। 11 নম্বর দেখো বিখ্যাত আত্মজীবনী। 12 নম্বর বিভিন্ন দেশের মধ্যে বিভাজনের রেখা। 13 নম্বর হচ্ছে বিভিন্ন দেশের মধ্যে রাজধানী, মুদ্রা, পার্লামেন্ট। তারপরে 14 নম্বর দেখো বিশ্বকাপ, ক্রিকেট, ফুটবল, প্যারালিম্পিক, অলিম্পিক। তারপর 15 নম্বর দেখো বিভিন্ন স্থানে এয়ারপোর্ট। 16 নম্বর দেখো দেশ এবং ন্যাশনাল গেমস। 17 টেনিস গেমস। বিভিন্ন দেখো গ্লোবাল ইন্ডেক্স। 19 ন্যাশনাল এমব্লেমস, বই, উপন্যাস, চরিত্র, স্রষ্টা, লেখক, ছদ্মনাম, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, বিভিন্ন হেরিটেজ সাইট, এগুলো দেখে গেলেই হবে। তারপর দেখো চলচ্চিত্র, বিখ্যাত গায়ক, বিভিন্ন, তারপরে হচ্ছে তোমার পশু পাখি, জাতীয় পশু পাখি, তারপরে প্রধান প্রধান স্থান, জিআই ট্যাগ, ফেস্টিভ্যাল, বিভিন্ন জায়গার ডাক নাম, ওকে, এইগুলো পড়ে গেলেই তোমাদের হয়ে যাবে। আশা করি এগুলো খুব ভালো ভাবেই শেষ মুহূর্তে একবার দেখে যাও, পরীক্ষা অবশ্যই ভালো হবে। আর সবশেষে তোমাদেরকে একটা কথা বলি, ধৈর্য ধরে অধ্যবসায়, মানসিক স্থিরতা রেখে এতদিন ধরে পরিশ্রম করে এসেছো, তাদের কাছে সফলতা আসবেই, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। শুধু একটি দিনের অপেক্ষা, জয় তোমাদেরই হবে। অবশ্যই যদি ভালো লাগে একটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যেও। Thank you.